আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। দেখেন, বিগত কিছুদিন যাবত থেকে রাশিয়ার যে ভিসার পরিমাণটা সেটা আমাদের বাংলাদেশ থেকে কিন্তু প্রচুর পরিমাণে বেড়ে যাচ্ছে। তো যাই হোক, এই চ্যানেলের মধ্যে আমি বিভিন্নভাবে চেষ্টা করেছি যখন যে আপডেটটা আসে সত্যটা প্রকাশ করার জন্য। কারণ একটা দেশে আমরা প্রবাসী হিসেবে সেখানে যাই, আমাদের পরিবারকে ফেলে রেখে, আমাদের আত্মীয় স্বজন সম্পূর্ণ সবকিছু ছেড়ে আমরা এই দূর দেশে পাড়ি জমাই শুধুমাত্র একমাত্র সুখের আশায় যে একটু সুখ শান্তি বা টাকা পয়সা উপার্জন করব। এর বেশি কিছু না ভাই। এর থেকে আমি যে সেখানে গেলেই স্বর্ণের খনি পেয়ে যাব সেটা কিন্তু না। কষ্ট করতে হবে, পয়সা ইনকাম করতে হবে, সুখ আলহামদুলিল্লাহ আল্লাহর রহমত হবে, সেই অনুসারে কিন্তু আমরা সামনে অগ্রসর হই। তারই ধারাবাহিকতা দেখেন, রাশিয়ার ভিসাও কিন্তু প্রচুর পরিমাণে বাংলাদেশ থেকে হচ্ছে, বিভিন্ন এজেন্সিও কিন্তু ভিসা দিচ্ছে বা প্রসেসিং করে কিন্তু ভিসাগুলো নিচ্ছে। তো যাই হোক, এই চ্যানেলের মধ্যে যে ভিডিওগুলো তৈরি করেছি অনেক সময় অনেকভাবে যখন যে আপডেটটা আসে সেটাই কিন্তু দেওয়ার চেষ্টা করেছি। বিগত কিছুদিন আগে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আপনি রাশিয়াতে গেলেন, যে সমস্যাটার মাঝে বর্তমানে পড়বেন বা সচরাচর যে সমস্যাটা চলতেছে সেই ভিতরের বিষয়গুলো আপনাকে জানতে হবে। ভাই, আমি একজন সাধারণ মানুষ, আমি কোনো নিউজ খবর বা আমি কোনো কিছু জানি না। এক পর্যায়ে হুটহাট করে আমি একজন ব্যক্তি বা প্রতিষ্ঠান বা এজেন্সির মাধ্যমে আমি চলে গেলাম রাশিয়াতে, সেখানে গিয়ে আমি মৃত্যুর মুখে পড়ে গেলাম, তা কিন্তু না। সেটা আপনাকে জানতে হবে, বুঝতে হবে। যদিও এই কথাটার মাঝে তিতা আপনার কারো কাছে লাগতে পারে, কারণ বিগত ভিডিওটা তৈরি করেছি অনেকের গা জ্বলতেছে, জ্বলে, অনেকেরই জ্বলে। কেননা কারণ এই রাশিয়া দেশটিকে কেন্দ্র করে অনেকে আবার ব্যবসা শুরু করেছে। কারণ রাশিয়া বিভিন্ন ইউরোপের দেশগুলোর পার্শ্ববর্তী অবস্থিত। আপনাকে বিভিন্নভাবে লোভনীয় অফার দেখে কিন্তু সেই হিসাবের উপর ভিত্তি করে বিভিন্নভাবে রাশিয়াতে পাঠাবে। কিন্তু সেখানে আপনি কোথায় যাচ্ছেন, আপনাকে যাওয়ার পরে সেখানে আপনার কোন পরিস্থিতির মাঝে পড়বেন সে বিষয়গুলো আপনাকে বলবে না। ভাই, মূল ঘোমর দেখেন, বাংলাদেশে বড় বড় নিউজ চ্যানেলগুলো কিন্তু আপনার সংবাদ প্রকাশ করতেছে যে আমরা রাশিয়ার হয়ে বাংলাদেশিরা কেন পুতিনের যুদ্ধ করতেছি, পুতিনের হয়ে কেন আমরা যুদ্ধ করতেছি, এই বিষয়টা আপনাকে খেয়াল রাখতে হবে। আসলে সেখানে যাওয়ার পরে যে সমস্ত এজেন্সিরা বলতেছেন বা অনেকেই প্রশ্ন করতেছেন কমেন্ট বক্সেও, বিভিন্ন ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করতেছেন যে ভাই আমি যেতে চাচ্ছি, তার জন্য আমার উচ্চতা কিন্তু অনেক বেশি লাগবে, আমার উচ্চতা 5 ফুট 5 ইঞ্চি, আমার উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি, আমার উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি, সেই অনুসারে আমি যেতে পারবো কিনা, আমাকে নিবে কিনা, বা আমি যে এজেন্সির সাথে যোগাযোগ করছি এই উচ্চতাতে আমাকে নিবে না। এই যে এজেন্সিগুলো, তারা যাদের বডি শরীরের দিক থেকে গঠন ভালো, স্বাস্থ্য ভালো, লম্বার দিক থেকে আপনি ভালো এবং আপনার বয়সের দিক থেকে 21 বছর প্লাস। দেখেন, রাশিয়ার ভিসার ক্ষেত্রে প্রত্যেকটা এজেন্সি কিন্তু বয়স নির্ধারণ করে পাঠাচ্ছে। আপনাকে একটি বিষয় লক্ষ্য রাখতে হবে, ইউরোপের অন্য কোনো দেশের ক্ষেত্রে বা অন্য যে সমস্ত দেশের ক্ষেত্রে কিন্তু এই বিষয়গুলো কিন্তু আগে আমরা শুনিনি, কিন্তু এই রাশিয়া দেশটার ক্ষেত্রে কেন আমাকে এই বিষয়গুলো শুনতে হচ্ছে? মূল বিষয় হচ্ছে এটাই যে আপনি লম্বাতে, উচ্চতাতে এবং আপনার শরীরের দিক থেকে, আপনার বয়সের দিক থেকে আপনি কি পরিমাণ উচ্চতা আছেন, কতটুকু ওজন আছে, আপনার বয়স কোন পর্যায়ে আছে, এই বিষয়গুলোর মানে হচ্ছে আপনাকে সেখানে নিয়ে তারা সৈন্য হিসাবে কাজে লাগাবে। আজ হোক কাল হোক যে কোনোভাবে কিন্তু অনেক বাংলাদেশি কিন্তু আপনারা অলরেডি এই নিউজ পত্র পত্রিকায় দেখতে পাচ্ছেন সেখানে সৈন্য হিসেবে কাজে লাগাচ্ছে। আপনি আপনার জীবনকে মৃত্যুর ফাঁদে ফেলে দিবেন না। দেখেন, এই যে পুতিন, রাশিয়ার যে প্রধানমন্ত্রী, তিনি কেনই বা তার দেশের জনগণ ছাড়া, জনগণকে না নিয়ে বাইরের দেশের মানুষ নিচ্ছে, ইন্ডিয়া থেকেও নিচ্ছে, বাংলাদেশ থেকেও নিচ্ছে, নেপাল থেকেও নিচ্ছে, কেনই আমাদের এই সমস্ত এশিয়ার দেশ থেকে লোক যাচ্ছে, বা আমরাও কেন হুমড়ি খেয়ে এই সমস্ত দেশে চলে যাচ্ছি? অনেকে বলবেন ভাই আমার অমুক গেছে, তমুক গেছে, আমার এলাকার 20 জন গেছে, আমার পার্শ্ববর্তী 10 জন গেছে, খুব ভালো অবস্থানে আছে ভাই। কারণ হচ্ছে যারাই ভিডিওগুলো দেখে, যারাই ব্যবসা বাণিজ্য করে, এই রাশিয়াকে উদ্দেশ্য করে যারা লোক পাঠাচ্ছে, তাদের ভিতরেও কিন্তু একটা হিংসা চলে আসে যে এই ভিডিওর মধ্যে এগুলো বলার কি প্রয়োজন বা এটা না সেটা না। ভাই আপনি এইভাবে পারেন না। একজন প্রবাসী ব্যক্তি খুব কষ্ট করে সেখানে যায়, আপনার রাশিয়াতে পাঠাতেও কিন্তু 6 থেকে 7 লাখ, 8 লাখ, 9 লাখ টাকা পর্যন্ত এক একজন ব্যক্তির কাছ থেকে আপনারা নিয়ে নেন, কিন্তু এক পর্যায়ে সেখানে পাঠিয়ে আপনারা সেখানে সৈন্য হিসাবে তাকে জীবনের মৃত্যুমুখী হয়ে কাজ করতে হয় বা কি কারণে? সুতরাং যে সমস্ত বাংলাদেশ যে সংবাদ মাধ্যমগুলো যারা এই সংবাদগুলো প্রকাশ করতেছেন, আমি এই ভিডিওর মধ্যে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই যে কেনই আমরা এই সমস্ত বিপদগ্রস্তের মধ্যে পা বাড়াবো। রাশিয়ার ভিসার জন্য যে কার্যক্রমগুলো প্রয়োজন, যে বিষয়গুলো প্রয়োজন, সেটা সবাই আমরা জানি। কারণ উচ্চতা, ওজন বা আপনার শরীরের দিক থেকে যদি কোনো এজেন্সি, ব্যক্তি বা প্রতিষ্ঠান আপনাকে এই সমস্ত বিষয়ের উপর আলোচনা করে, বুঝে নেবেন উনি আপনার জন্য কোনো কাজের ক্ষেত্রে আপনাকে পাঠাবে না। আপনার শরীরের গঠন দেখে, আপনার উচ্চতা দেখে, ওজন দেখে আপনাকে সেখানে সৈন্য হিসেবে ব্যবহার করার জন্য পাঠাবে এবং সেখানে আপনি গিয়ে আপনি কাউকে বলতে পারবেন না, কোনো কিছু করতে পারবেন না, আপনাকে যে কাজে দিবে সেই কাজটাই করতে হবে। তো যাই হোক, ভিডিওটা হয়তো বা কারো কাছে ভালো লাগতেও পারে, নাও লাগতে পারে। সত্য হলেও সত্যটা আপনাকে জানতে হবে, কিন্তু মিথ্যা বলে সত্যকে ঢাকার জন্য কোনো ধরনের কাজকর্ম কখনোই করা যাবে না। এই বিষয়গুলো আমাদেরকে সব সময় উন্মোচন করে চলতে হবে। কোনো দেশে যাওয়ার আগে বিদেশ যাত্রাকে কেন্দ্র করে কোথাও আপনি পরিচালিত হওয়ার আগে আপনার সেখানে গিয়ে আপনি কোন পরিস্থিতিতে পড়বেন, ভালো হবে কি না খারাপ হবে, আপনার ভবিষ্যতে আপনি কোথাও কোনো কিছু সম্মুখীন হবেন কিনা, সম্পূর্ণ বিষয়বস্তু আপনাকে A to Z জেনে শুনে সামনে অগ্রসর হতে হবে। দেখবেন কখনো কোথাও গিয়ে আপনি সাফল্যহীন হবেন না, সফলতার পথ নিয়েই আপনি সামনে অগ্রসর হবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে নতুন কোনো আপডেট নিয়ে খুব শীঘ্রই আপনাদের সামনে উপস্থিত হব। আল্লাহ হাফেজ।